ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে এদেশে একটি ইসলামী গণ বিপ্লব ঘটিয়ে একটি কল্যাণ রাষ্ট্র গঠনের মাধ্যমে দেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব, যেখানে সকলের অধিকার থাকবে। কৃষক, মজুর, শ্রমিক, কুলি সহ হিন্দু, মুসলিম যত সম্প্রদায় আছে, সকল ধর্মের মানুষের ন্যায্য অধিকার এখানে প্রতিষ্ঠিত হবে। কেউ খাবে, কেউ খাবে না, কেউ সাততলায় থাকবে, কেউ বাঁশতলা পাবে না, সেটা হবে না। তাই আসুন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আমরা সামনে রেখে ইসলামী আন্দোলনের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে হাত পাখার প্রার্থী যিনি হবেন, তাকে সকলে মিলে আমরা প্রার্থীকে বিজয়ী করে দেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করে আমরা দেশকে একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র গঠন করি, সেই আশা। প্রথমে শ্রদ্ধার সহিত স্মরণ করছি বিগত স্বৈরাচারী শাসন সরকার, পতিত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে যারা এদেশকে স্বাধীন, চতুর্থবারের মতো স্বাধীন করার জন্য আত্মত্যাগ করেছেন, আত্মাকে বিলিয়ে দিয়েছেন, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা এখনো অসুস্থ হয়ে বিভিন্ন হাসপাতালে, বাড়িতে অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আমরা সকলে বলি আমিন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধু নেতা নয়, নীতি চাই। পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর চরমোনাইর পীর সাহেবের ঐতিহাসিক এই স্লোগানকে সামনে নিয়ে আমরা বলতে চাই, আমরা 71 সালে দেশকে স্বাধীন করেছি, আবার 90 সালে গণ অভ্যুত্থান করতে হয়েছে, আবার 91-তে, 96-তে আবার যে সরকার ক্ষমতায় ছিল তাকে আন্দোলনের মাধ্যমে নামাতে হয়েছে। 2001 সালে আবার আন্দোলনের মাধ্যমে আবার আরেক সরকারকে নামাইতে হয়েছে। 2006 সালে আবার আন্দোলন সংগ্রাম রক্তের মাধ্যমে এক সরকারকে নামাইতে হয়েছে। সর্বোপরি এই 24-এর আগে 2006 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার দেশের যখন অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হইল, আবার তারা রাষ্ট্র ক্ষমতায় আসতে হইল। এরপর যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, দীর্ঘ 16 বছর এমন একটি রাষ্ট্র কায়েম করলো, যে রাষ্ট্রের মাধ্যমে কোনো মানুষের, সাধারণ মানুষের জানমালের কোনো নিরাপত্তা ছিল না। কোনো স্কুলের কলেজ ছাত্রছাত্রী সহ আমার সন্তান যখন ঘর থেকে বাইর হবে, যার কোনো নিরাপদে ঘরে ফিরতে পারবে তার কোনো নিশ্চয়তা ছিল না। এমন কোনো অপকর্ম করে নাই। ব্যাংক লুট করে তারা ব্যাংকগুলোকে খালি করে দিয়েছে। রাষ্ট্রীয় সকল সংস্থাগুলোকে দুর্নীতির কাছে নিমজ্জিত করে সেই সকল সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি ধ্বংসের প্রান্তে নিয়ে গেছে। তারা দেশকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। তাই আসুন, আমরা দেখেছি এই 90, 71-এর স্বাধীনতা, 90-এর গণঅভ্যুত্থান, 91, 96, 2001, 2006, সর্বোপরি 2024। আমরা এত রক্ত, এত আত্মত্যাগ কেন করলাম? বারবার আমরা সরকার পরিবর্তন করি, শুধু মানুষের পরিবর্তন হয়, কয়েকজন ব্যক্তির পরিবর্তন হয়, নীতির পরিবর্তন হয় না, ঠিক কি না? যদি 71 থেকে 24 পর্যন্ত নীতির পরিবর্তন হইতো, তাহলে বারবার এদেশের মানুষের রক্ত দিতে হইতো না, বারবার আমার ভাইয়ের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হইতো না। তাই আসুন, সময় এসেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই নেতৃত্বে এদেশে একটি ইসলামী গণ বিপ্লব ঘটিয়ে একটি কল্যাণ রাষ্ট্র গঠনের মাধ্যমে দেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব, যেখানে সকলের অধিকার থাকবে। কৃষক, মজুর, শ্রমিক, কুলি সহ হিন্দু, মুসলিম যত সম্প্রদায় আছে, সকল ধর্মের মানুষের ন্যায্য অধিকার এখানে প্রতিষ্ঠিত হবে। কেউ খাবে, কেউ খাবে না, কেউ সাততলায় থাকবে, কেউ বাঁশতলা পাবে না, সেটা হবে না। তাই আসুন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আমরা সামনে রেখে ইসলামী আন্দোলনের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে হাত পাখার প্রার্থী যিনি হবেন, তাকে সকলে মিলে আমরা প্রার্থীকে বিজয়ী করে দেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করে আমরা দেশকে একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র গঠন করি, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।